এই সিজন আসলে এটা বানিয়ে আমি রেখে দিই, প্রায় ছয় মাস পর্যন্ত ভালো থাকে। একবার বানিয়ে শুকিয়ে রেখে দিলে এয়ারটাইট বক্সে ভরে আর কোনো নষ্ট হওয়ার ভয় নেই। খাওয়ার আগে, খাওয়ার পরে কিংবা লং জার্নিতে কোথাও যাবেন, গাড়িতে উঠতেই পারেন না, জাস্ট একটু মুখে দিয়ে বের হয়ে যাবেন, বমি বমি ভাব লাগা তো দূরের কথা, বিন্দু পরিমাণও খারাপ লাগবে না। এছাড়াও খাওয়ার পরে সামান্য একটু মুখে দিলেই না মুখটা অনেক ফ্রেশ লাগে। কারো মুখে যদি রুচি না থাকে, খাবারে একদম মন্দা মন্দা ভাব চলে আসছে, যে খাবার মজাই লাগে না, তখনও কিন্তু এটা মুখে রুচি বাড়াতে সাহায্য করে। চলেন কিভাবে বানিয়েছি এই অসম্ভব মজার একটা রেসিপি, আর এটা এত ভালো কাজ করে একেবারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। তো প্রথমেই দেখেন এখানে আমি নিয়েছি দুশো গ্রাম আমলকি, আর ছোট্ট একটা বিটরুট নিয়েছি, আর দুই তিন ইঞ্চির মতো আপনার আদা নিয়েছি। তো প্রথমেই এই আমলকিগুলো ভালো করে ধুয়ে নেবেন। এরপরে এই আমলকিগুলো আমরা একটা কি বলে এটাকে গ্রেটার দিয়ে সুন্দর করে গ্রেট করে নেব। আমি চিকন সাইডটা দিয়ে গ্রেট করছি, চিকন করে নিলে না এটা সহজেই শুকিয়ে যাবে। আর মোটা সাইডটা দিয়েও করতে পারেন, তবে একটু শোকাতে সময় লাগবে। তো আমি চিকন সাইডটা দিয়েই করলাম। এখন শীতকাল, রোদও খুব বেশি থাকে না, একটু মিটমিটা রোদ থাকে। তো চিকন সাইডটা দিয়ে সুন্দর করে এগুলোকে ঠিক এইভাবে গ্রেট করে নিতে হবে। আমলকি খাওয়া যে কত উপকারী এটা কিন্তু আমরা প্রায় প্রত্যেকেই জানি। আমলকিতে রয়েছে উচ্চমানের ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি উন্নতি করে, চুল ও ত্বক সুস্থ রাখে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য দূর করতেও কিন্তু সাহায্য করে। আর যাদের কোলেস্টেরল আপনার রয়েছে, মেদ রয়েছে, তাদের সেই মেদ কমাতেও কিন্তু সাহায্য করে। এছাড়াও ডায়াবেটিস নিয়ন্ত্রণেও বিশেষ ভূমিকা রাখে। তো এতগুলো উপকার আপনি শুধুমাত্র এই আমলকি থেকেই পাবেন। এরপরে আমরা এখানে দেব আদা। আদাটাও আমরা এভা- এখানে গ্রেট করেই দিব চিকন সাইডটা দিয়ে। তো আদাও কিন্তু আমাদের হজম শক্তি বৃদ্ধি ও পেট ফাঁপা কমানোতে সাহায্য করে। এছাড়াও বমি বমি ভাব দূর করতে সাহায্য করে, সর্দি কাশি ও ঠান্ডা উপশম করে। এছাড়াও যদি পেটে ব্যথা হয় তো সেই ব্যথা নিরাময়েও কিন্তু সাহায্য করে এই আদা। আদাটাও খুবই উপকারী, তো আদা দিয়ে দিবেন এখানে গ্রেট করে। এরপরে আমরা যেটা নেব সেটা হলো বিটরুট। তো এই বিটরুটের উপকারিতার কথা আর কি বলবো, এটা আমরা এখন সচেতন নাগরিক সবাই প্রত্যেকেই জানি কম বেশি এই বিটরুটের উপকারিতা। তবুও আমি যতদূর জানি ততদূর আপনাদের বলার চেষ্টা করছি। বিটরুট কিন্তু খুবই পুষ্টিকর এবং এটাকে সুপার ফুড বলা হয়, যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়, শারীরিক কর্মক্ষমতা বাড়াতে অত্যন্ত কার্যকর, লিভারকে সুস্থ রাখে, ত্বক ও চুলের যত্নও ভীষণ উপকারী। তো অত্যন্ত ভীষণ উপকারী এই বিটরুটটাও কিন্তু আমরা সেই একইভাবে আপনার গ্রেট করে নিয়েছি এবং গ্রেট করার পরে দেখবেন যে এটা খুবই রসালো, মানে প্রত্যেকটা উপকরণ থেকেই অনেক বেশি রস হয়ে গেছে। এই রস সহ যদি পানি সহ যদি শুকাতে দেন তাহলে কিন্তু এটা শুকাবে না। তো এটা কি করতে হবে দেখেন, এই যে আমি একটা কাপড় নিয়েছি পরিষ্কার, তো সেই পরিষ্কার কাপড়ের মধ্যে নিয়ে এভাবে চিপে পুরো রসটা এভাবে বের করে নেবেন। রসটা ফেলে দেওয়ার দরকার নেই, নাক মুখ বুজে একদম খেয়ে নেবেন ঢকঢক করে। এটা ভীষণ উপকারী একটা জুস হয়ে গেছে, তো সেই জুসটাও খেয়ে নেবেন। আর এরপরে দেখেন এই যে এটা একদম শুকনো ভাব চলে আসছে, দেখে মনে হচ্ছে যেন এটা একদম পুরোপুরি শুকিয়েই গেছে।
তো এখন এই পর্যায়ে একটা রোদ দিলে কিন্তু একদম পুরোপুরি শুকনো হয়ে যাবে। তো এইটা জাস্ট একটা ছড়ানো কিছুর মধ্যে নিয়ে সুন্দর করে ছড়িয়ে রেখে দিবেন। সুন্দর করে ছড়িয়ে এটা রেখে দিলে এটা একদিনের রোদেই শুকিয়ে যাবে। এরপরে এখানে দিয়ে দিবেন একটু কালো এবং সাদা গোলমরিচের গুঁড়া, নর্মাল লবণ এবং সামান্য একটু বিট লবণ। তো সব কিছু দিয়ে ভালো করে মেখে এইটা জাস্ট একটা রোদ দিয়ে শুকিয়ে নেবেন একদম কটকটা করে। তো সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিবেন, এটা যখন খাবেন হালকা একটু ঝাল ঝাল লাগবে। আর গোলমরিচের গুঁড়াটাও কিন্তু অনেক উপকারী আপনার গলা কাশি বা এই যে আপনার বমি দূর করতে। তো এইভাবে সুন্দর করে নিয়ে এইটা জাস্ট দেখেন আমি রোদে দিয়ে দিয়েছি। এরপরে একটা রোদ দিয়ে ঠিক এরকম হয়ে গেছে। এই যে দেখেন পুরোপুরি শুকিয়ে গেছে একদিনেই, কারণ এত বেশি শুকনো শুকনো হয়ে গিয়েছিল এটা পানিটা বের করার পর। তো একটা রোদ দেওয়ার পর ঠিক এরকম হয়ে গেছে। এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার। সামান্য একটু মুখে নিলে এটা আপনার মুখ ভর্তি হয়ে যাবে পানিতে। এটা টক টক, হালকা একটু ঝাল ঝাল, একটু মিষ্টি লাগবে বিটরুটের কারণে, আর অনেক মজার, মানে আদার সুন্দর একটা ফ্লেভার, সব মিলিয়ে অসম্ভব ভালো লাগে। আমি জানি না আপনারা কেউ কখনো অনেক আগে বাসে একটা ধরনের ছোট ছোট কৌটার মধ্যে আদা দিয়ে বানানো চুইং জিঞ্জার পাওয়া যেত। তো চুইং জিঞ্জারটা খেতে অনেক ভালো লাগতো। এমনিতেই মুখে দিলে বমি বমি ভাব চলে যেত, আবার খাওয়ার পরে সামান্য একটু খেলে না মুখটা অনেক ফ্রেশ লাগতো। ঠিক ওইরকমই একটা উপাদান এটা, যেটা খাওয়ার সাথে সাথে আপনার একটা ভালো লাগা কাজ করবে, মুখে দুর্গন্ধ চলে যাবে, মুখে দেখবেন আলাদা একটা ফ্রেশনেস চলে এসেছে। এছাড়াও যখন লং জার্নিতে যাবেন একটু সামান্য নিয়ে নেবেন, দেখবেন একটু মুখে দিলেই বমি বমি ভাবটা একদমই চলে গেছে। খাওয়ার পরে তিন বেলা ভাত খাবেন বা যে কোনো কিছুই খান না কেন, সামান্য একটু মুখে দিবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো এই তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দিন বাকিদের জন্য।